দায়িত্ব আছে না যে নিরাপদ পানি
এই
এই এই এই
তোমারে কি বলছিলাম, এইগুলো আলাদা রাখতে, আলাদা রাখো, আলাদা নামাও, নামাও ওগুলা।
না? তখন আপনি প্রথমে নামাইছেন না, তাহলে এখন নামাবেন
এই আমরা ক্যান্সেল করেন না।
আপনি তখন টেস্ট করছেন, আপনারা তখন নামাইছেন, আপনি তখন নামানো তখনই একটা বোকাবানি করছেন। জি না,
না, এখনো টেস্টের এখনো সাত সাত বুঝে নাই, সাত বুঝে নাই, না না এখনো সাত বুঝে নাই।
না না হবে না, এক কাজ তো দুইবার হবে না। স্বাদ না বুঝলে নাই,
আপনি হেডে রয়েছে তো, বাকি রয়েছে তো আপনার, আপনার এখনো তিনটা বাকি রয়েছে, এখনো তিনটা
উনি তো তখনই বোকামানি করছেন, তখন না নিতে বুঝলেন নাই?
আরে আরে ভাই বাদ দেন না, পানি খাইতাম না আমরা।
বাকি আছে।
এই
এটা ভিতরে হলুদ উনি জানে,
না আমি খামু, আমি খামু, টেস্ট করবো, সমস্যা কি?
কামরুল ভাই, না খাইতাম না, খাইতাম না পানি, তুই এমনি রাখ।
করলে তো হইবো না, আমরা লোক তো আরো আছে নাকি?
আচ্ছা তো ওকে করেন।
এই আপনি এটা এটা নামান, এটা নামান, আরো তিনটা বাকি আছে, হেডি হেডি হয়ে গেল, নামান।
একটা একটা করে নামান।
আমার বাকি একটা আছে তো, এটা টেস্ট করতে হইব না, নামান।
হয় এটা নামান, নামান, এটা নামান,
হ্যাঁ নামান, অনেক গ্লাস,
এটা নামান, নামান। আরে এটা ইয়া লাগো।
এটা তো উবুত করা যাবে না।
গ্লাসটা ধরেন।
আমরা জেব না খুশি আমরা খাবো, সমস্যা কি?
আমি যেমনি খুশি এমনি ট্রাই করবো এটা।
কেন এটা আপনারা নামাইলেন কিসের জন্য?
আচ্ছা আমরা পানি খাইতে লইলো, আপনি দিছেন, আমরা পানি খাইতে পারলো হইলো।
খান তাহলে, খান, খায়
আচ্ছা আমরা তো উল্টা খাই, উল্টা।
এই প্লেটটা সহ এটা এটা ধরে উল্টান।
মোবাইলটা ধরো তো, আমি তুলি ভালো হয়েছে এত কাহিনী। হ্যাঁ আর আমি তুলো না, তুমি এমনি তুলো না, কেন কি করবো দেখো না, তুমি তুলো না।
নিয়ম ভঙ্গাইতেছে। রাজীব তুই গ্লাসটা ধরবি, গ্লাসটা ধরে প্লেটটা আঙ্গিতে খালি উল্টাই দিবি, উল্টাই দেন।
আচ্ছা আপনি আপনি কি পারেন না? পারেন না? আপনি পারেন, আপনি পারেন।
গ্লাসটা ধর, প্লেটে উল্টাইবো, নিয়ম তো নিয়ম হয়। হ্যাঁ কে মানতো না? দশ টাকা বিয়া মানে পঞ্চাশ টাকা পড়ছি, এটা নিয়ম হইতো নাকি? বেটা নেই, এত বড় প্লেট দিয়ে বাদ দিয়ে দিছে, পোলা বাদ দিয়ে দিছে, এগুলো খাওয়ার জন্য গ্লাস উল্টাই লাইছে, উল্টাই লাইছে, আর আর পানি হয়।
ওটা তো আপনারা নিয়মই জানেন নাই।
বাদ দে, বাদ দে।
ভাত খায়া গিলাস উল্টাইতে হবে না, গিলাস উল্টায় পরে ভাত খাওয়া লাগবে, বুঝেন নাই?
হুম আরে নিয়ম আপনার কইছে গ্লাস উল্টাইতে লইছে, আমি গ্লাস আপনারা দেওয়ার বিষয় না।
আচ্ছা আচ্ছা বাদ দেন। ওই পানিটা খাও তো, এই মাস মাসের পানিটা খাও, খায় দাও, জামারে দাও, হালকা দাও, খায় পানিটা খায়, তুমি খাও, তুমি খাই দাও, কি অবস্থা?
গ্লাস কেমনি উল্টামু সেটা আমার ব্যাপার,
হ্যাঁ খা। জামাই আমরা লেজে রইলো।
এটা আপনারা বুঝবেন। আপনারা কি পানি খাওয়াবেন পালানো মন্দ, এটা আপনার উচিত। মরিচের পানি খাওয়াইলে কিছুক্ষণ পরে ঠান্ডা আপনার রেখে হইতে হবে, আমরা তো ভুলে আনতাম না।
দশ পনেরো পঁচিশ।
হ্যাঁ এই তো, এই তো লাইন হয়েছে। এতক্ষণ পরে এই কথাটা কইছিলাম যে একটু সাইডে আসেন, যদি কথা কইলাই সরাসরি।
আমরা এই কথাটা আমি কইছি, সাইডে আসেন, আমরা কি চা হবে আছে আমরা জানান।
আপনি কি লাগেন?
হ্যাঁ
আপনি
দাদা দাদা
আসেন তাহলে, আপনিও করেন এটা।
আচ্ছা দিয়ে দেন।
যান যান, পরেন পরেন পরেন।
দাদা নতুন করে দেয়া যা।
বিয়েটা আবার একটা নতুন করে করবা সামনে, প্রস্তুতি প্রস্তুতি নাও।
পাঁচ টিকা মালা।
আনদি পাক্কা মেয়েটা করছে বেশি, আনদি কি কয়? আমি যে কইলাম শর্টকাটে কথাটা কইতে, এই প্রাইভেটে নাই ইয়াতে কথা কইব, বুঝে কম শিখলে বেশি।
কষ্ট হইতেছে না
ঠিক আছে, এই কথাটা আমি কইলাম আর
এইগুলো মেন দায়িত্ব ছিল এটা, এটা এইগুলো আগে লাগবে পুরানো ছিল না, তাহলে পুরানো গেটের দাম যদি দেওয়া থাকতো তাহলে অনেক আলোচনা করে মুরব্বীরা আসো।
আগে পুরানো সব কিছু কয়ে গেল, মুরব্বীরা দিছে।
মুরব্বীরা আয়ো।
কেন আগে তাও কি বিদায় করবো আপনারে দিচ্ছেন তো আমরা যান, বিদায় তো কোনো লাগবো না।
আর জান গে আপনারা ধরে রাখছি নাকি? আরে এই পিছে রাস্তা খালি।
মালা দিলাম, এত কষ্ট করে আসলাম আপনার।
আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, হ্যাঁ বলেন, পরে কষ্ট করে আসেন, হ্যাঁ ঠিক আছে বলেন।
কি বলবো, আমি বলছি না, আপনি শোনেন না, কান কি বাড়িতে রেখে আসছেন?
শুন না, কান আমার সাথে আছে, আপনি এখন কিছু বিদায় করবেন তো আমরা যাইলে তো আমরা যাইতে পারি।
কেন আমি যাবো কেন?
মানে আপনারা কি
আমাদেরকে বকশিস দিবেন না?
তাহলে আপনারা তো আমি প্রথমেই কথাটা বলছি যে আপনারা কোনো চাপা থাকলে আমাকে বলতে পারেন পার্সোনালি ভাবে যে আপনারা কোনো চাপা আছে কিনা, আপনারা কোনো কিনা প্রাইভেট না কি ইয়া। আমি তো সবার প্রথমেই কথাটা বলছি।
এটা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আমি আপা আপনার কথাটা কই না, প্রথম সর্বপ্রথম এই কথাটা কইছি।
দশ টিয়া পনেরো টিয়া পঁচিশ টিয়া।
আমরা এত কষ্ট করে জিনিসগুলো আনছি, আপনারা এগুলো কোনো ইয়া
আরে এইগুলো তো আমরা জানি।
প্রাইভেটের কাজ, প্রাইভেটের কথা কাজ না। আপনি যেটা করছেন এটা অন্যায়, যে কাজটা করছেন ওটা অন্যায়।
আরে আর এটা
এটা কি এভাবে খাওয়ার কথা?
আচ্ছা আমরা খাওয়া লাগে,
এভাবে খাওয়ার কথা?
মুরব্বী
এভাবে না। এটা তো যদি আপনার মাছ যা খাওয়ায় তাহলে তো আপনার মন সন্তুষ্ট হইব না।
হ্যাঁ
এই কাম করছেন, এটা কি এমনি খাওয়া? আপনি পারবেন না, আগেই চালান না যে আমরা পারবো না ভাই, আমরা অক্ষমতা, আমরা এটা পারবো না।
আমরা তো সিলিন্ডার আগেই করছি। আরে বাবা সিলিন্ডার দাম সিলিন্ডার দাম আগেই করছি, প্রথমেই সিলিন্ডার করছি
ওইটা তো না ভাই, এটা কি সমস্যা? না, দেরি করে লাভ নেই।
বাইক না বাইক না।
এটা করেন।
না। আমি তো গেঞ্জাম অনেক শর্ট করে দিচ্ছি, ওনারা গেঞ্জাম ইয়া করতেছে না।
এ তুই আর কিছু কইস না।
রিল্যাক্স।